السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي من علينا بنعمة الإيمان وأنزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. أحمده سبحانه وأشكره وأتوب إليه وأستغفره، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله، صلى الله وسلم وبارك عليه وعلى آله وأزواجه وجميع أصحابه ومن تبعهم بإحسان، أما بعد. সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জ্ঞাপন করে আমাদের প্রতি সপ্তাহের আয়োজন, আমরা যে মসজিদুল হারাম মক্কাতুল মুকাররমার খুতবা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করি শুরু করছি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতি সপ্তাহে মসজিদুল হারামের খুতবা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা লাকাল হামদ। আপনাদের সকলকে আন্তরিকভাবে অনুরোধ করব, আপনারা এই খুতবাগুলো আপনাদের বন্ধু, আপনাদের আত্মীয় স্বজনদের কাছে এগুলো প্রেরণ করবেন। এর মাধ্যমে আমরা ইসলামের সঠিক যে ইলম রয়েছে সেই সঠিক ইলম আমরা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আজ 5 জুলাই 2024 ইংরেজি, 29 জিলহজ 1445 হিজরি, মসজিদুল হারামে খুতবা প্রদান করেছেন সম্মানিত শেখ মাহের বিন হামদ আল মুআইকিল হাফিজাহুল্লাহ। তার আলোচনার বিষয় ছিল জিহ্বা মানুষের আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কিংবা আল্লাহ রাব্বুল আলামিনের রাগের মাধ্যম। অর্থাৎ মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারে তার জিহ্বার মাধ্যমে, কিংবা আল্লাহ রাব্বুল আলামিনের রাগ সে অর্জন করতে পারে। অর্থাৎ এই জিহ্বার কারণেই সে ক্ষতিগ্রস্ত হবে কিংবা সে সফল কাম হবে। সম্মানিত খতিব সাহেব তাকওয়ার উপদেশ প্রদান করেছেন তার খুতবার শুরুতেই। এরপরে তিনি তার আলোচনার যে মূল বিষয় তিনি আলোচনা শুরু করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন, সম্মানিত খতিব সাহেব বলছেন তার খুতবার শুরুতে সহিহ বুখারীর একটা হাদিস তিনি উল্লেখ করেছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মিন রিদওয়ানিল্লাহ, যে একজন বান্দা সে যে কথাগুলো বলে এর মাধ্যমে সে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে। সে এমন কথা বলে যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। কিন্তু সে ব্যক্তি দেখা যায় সে এমন কথা বলেছে যে তা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়েছে, কিন্তু সে খুশি করার জন্য কথা বলেনি, সে তার বিষয়ে তেমন ভ্রুক্ষেপ ছিল না, সে এমনি গতানুগতিক কথা বলে যাচ্ছে, কিন্তু এই কথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হয়েছেন। এমনকি এই ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মান অনেক বৃদ্ধি করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। একই হাদিসে বর্ণিত হচ্ছে, ওয়া ইন্নাল আবদা লা বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ, এমন কথা বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হন। ইয়াহউই বিহা ফি জাহান্নাম, আর এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে নিক্ষেপ করেন। অর্থাৎ আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের কাজ, আমাদের কথাগুলো এমন হয়ে থাকে, আমরা হয়তো ভ্রুক্ষেপ করি না আমরা কি কথা বলছি, আমরা কি করছি, কিন্তু প্রতিটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য লিপিবদ্ধ করার ব্যবস্থা করেছেন। আমরা আমাদের সবগুলো কাজ লিপিবদ্ধ হচ্ছে। অনেক সময় দেখা যায় আমরা আমাদের অজান্তে এমন অনেক কাজ করে ফেলি যা আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হন, আবার আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের অনেক খারাপ কাজ রয়েছে যা অনেক রাগান্বিত করে। তার মধ্যে সমাজ খতিব সাহেব আজকের যে বিষয়, যে টপিকে তিনি আলোচনা করেছেন, সেটি হলো আমাদের কথা, আমাদের জিহ্বার কারণে আমরা এমন অনেক কথা বলি, এমন অনেক আচরণ করি, যেমন পরনিন্দা করি, মানুষকে মিথ্যা অপবাদ দিই, মিথ্যা কথা বলি, মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকি, উপহাস করি, এই সবগুলোই নিষিদ্ধ, আমরা এগুলো করে থাকি। সমাজ খতিব সাহেব বলছেন যে মানুষ যে কথাগুলো বলে এগুলো তার হিসাব হবে, সেটা ভালো হোক খারাপ হোক, এগুলো তার আমল। যদি সে ভালো কথা বলে তাহলে সেটা তার কল্যাণ হবে, আর যদি সে কথা খারাপ বলে তাহলে সেটা তার বিপরীতে যাবে। সমাজ খতিব সাহেব বলছেন যে আমরা যে ইসলামে ঢুকেছি তখন আমরা একটা সাক্ষ্য দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ। সমাজ খতিব সাহেব বলছেন যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কথার মাধ্যমেই, এই শুধু একটা সাক্ষ্য, এটা আমাদের জিহ্বার মাধ্যমে একটা উচ্চারিত সাক্ষ্য, আমরা সেটা মুখে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, এর মাধ্যমে কাফের এবং মুসলিমের মধ্যে পার্থক্য সৃষ্টি হয়েছে। আমরা মুসলিম, তারা কাফের, তারা হালাল এবং হারামের মধ্যে পার্থক্য সৃষ্টি হয়েছে। আমরা হালালগুলো মান্য করব, হারামকে অস্বীকার করব, তার ধারে কাছে যাব না। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন, জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। তাহলে এই একটা কথা শুধু, কিন্তু এটার দাম কত বড় যে আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে আমাদের জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করবেন শুধুমাত্র একটা কথার মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। সমাজ খতিব সাহেব বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতির 10 নম্বর আয়াতে বলছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, ভালো কথাগুলো লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির আজকার যতগুলো রয়েছে সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যায়, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করে। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি সন্তুষ্ট হন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহ, হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যদি কোনো ব্যক্তি ঈমান আনয়ন করে আল্লাহর প্রতি, কিয়ামত দিবসের প্রতি, তাহলে অবশ্যই সে যেন ভালো কথা বলে, অন্যথায় সে যেন চুপ থাকে। অর্থাৎ মুসলিম মানেই সে এমন কোনো কথা বলবে না যেটা তার বিপক্ষে যায়। মুসলিম মানেই হলো সে এমন কথা বলবে যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। এটি হলো মুসলিমের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতে বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছে, জান্নাত তাকে প্রবেশ করানো হয়েছে, সেই তো বিজয়ী। তাহলে বিজয়ী হওয়ার জন্য আমাদের জিহ্বা যেন কখনো আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই পার্থিব জীবন হলো একটি ধোঁকা মাত্র। সহিহাইন এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সাথে কথা বলবেন। মা মিনকুম আহাদুন ইল্লা সায়াতাকাল্লামুহু রাব্বুহু লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের সাথে কথা বলবেন, তাদের মাঝে কোনো প্রকারের ভাষান্তরকারী থাকবে না, অর্থাৎ তর্জমা করবে এমন কোন ব্যক্তির প্রয়োজন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু বুঝবেন, সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে পারবেন। এই হাদিসের শেষে যে কথাটা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দা কথা বলবে এবং তার সেই কথা বলার সময়কার যে পরিস্থিতি সেটাও এই হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। শেষে যে কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা, যে তোমরা একটি খেজুর দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে তোমরা নিজেদেরকে হেফাজত করো। এরপর বলছেন ফামান লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা, যদি সেটাও না পাও তাহলে জাহান্নাম থেকে মুক্ত হওয়ার জন্য সর্বোত্তম পথ হলো আপনি সুন্দর কথা বলবেন। অপর হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করবে এগুলো সাদাকার সমপর্যায়। সুতরাং আপনি যদি সাদাকা করতে না পারেন আপনি জিকির করবেন, সুন্দর কথা বলবেন, যেটা এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে ফামান লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা, তাহলে সুন্দর কথা, সুন্দর আচরণ, মানুষকে কষ্ট না দেওয়া, এমন কথা না বলা, এগুলো অবশ্যই সাদাকার মধ্যে অন্তর্ভুক্ত হবে। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে হে ইমানদার ভাই ও বন্ধুগণ, যে আমাদের জিহ্বাকে সংরক্ষণ করতে হবে যাতে আমাদের জিহ্বা হারামের মধ্যে লিপ্ত হয়ে না যায়। আমরা যেন এমন কোনো কথা না বলি যেটা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলুনি আল-জান্নাহ ওয়া ইউবাইদুনি আনিন নার, আমাকে এমন একটি সুন্দর আমলের কথা বলুন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে আর জাহান্নাম থেকে আমাকে মুক্তি দান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লি, কুলতু বালা ইয়া রাব, বালা ইয়া নবী আল্লাহ, ফাআখাযা বিলিসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সবকিছু তোমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি দিবে, সবকিছু মূল যে জিনিস সেটা হলো কি জানো? সেটা হলো এই জিহ্বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি এটাকে সংরক্ষণ করো, সংবরণ করো। তখন সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, ওয়া ইন্না লামুআখিযুনা বিমা নাতাকাল্লামু বিহি, আমরা যে কথা বলি এটার কারণে কি আমরা কিয়ামতের দিন জিজ্ঞাসিত হব? অর্থাৎ আমরা যে কথাবার্তা বলছি মানুষের সাথে প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন কথা বলছি, এগুলোর জন্য কি আমরা আল্লাহর প্রশ্নের সম্মুখীন হব? আমরা যে কথা বলছি, আমরা তো অনেকে মনে করে থাকি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিহ্বা দিয়েছেন, কথা বলার অধিকার দিয়েছেন, বাকশক্তি দিয়েছেন, মনে যা চায় আমরা অবলীলায় বলে আসছি, বলে ফেলেছি, বলে ফেলছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে প্রতিটা কথার জন্য আমাদেরকে জিজ্ঞাসা করবেন, আমার প্রতিটা কথার যে দাম রয়েছে, আমি যদি সুবহানাল্লাহ বলি তাহলে এই কথার কত দাম, এই কত মূল্যবান, এর কত উত্তম প্রতিদান রয়েছে। কিন্তু এর বিপরীতে যদি আমি অন্যায় কিছু বলি তাহলে তার জন্য শাস্তিও পেতে হবে। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুআয, তুমি এটা কি বলছো? ফাকালাতকা উম্মুকা ইয়া মুআয। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহাল ইউকাব্বুন নাস ফি an-নারি আলা wujuhihim আও আলা মানাখিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মানুষকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, এর অন্যতম কারণ হলো তাদের জিহ্বার কারণে, তারা যে অন্যায় করেছে জিহ্বার কারণে তাদের যে ক্ষতি, তাদের যে গুনাহ হয়েছে, এই গুনাহের কারণে তারা জাহান্নামে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে, আমরা যেন এমন কোনো কথা না বলি যেটার দ্বারা আমরা জাহান্নামের উপযুক্ত হয়ে যাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে গজওয়াত তাবুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণের সাথে ছিলেন। সে সময় কিছু ব্যক্তি তারা ইসলামকে নিয়ে উপহাস করছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হয়ে গেল সূরা তাওবার 65 এবং 66 নম্বর আয়াতে। তখন ওই সকল ব্যক্তিরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এগুলো মশকারি করে বলছিলাম, আমরা তো আসলে এটা বলার উদ্দেশ্য আমাদের ছিল না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব। কুল, আপনি বলুন, তারা তো বলবে যে আমরা এগুলো মশকারি করছিলাম, হাসি তামশা করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রুসুলিহি কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি আল্লাহ, তার নিদর্শন, তার আয়াত, তার রাসূলগণকে নিয়ে উপহাস করছো? আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। তাহলে কত হয়তো তারা মুনাফিক ছিল, কিংবা হয়তো হতে পারে তাদের মধ্যে মুসলিমও কেউ ছিল, কিন্তু তারা সেটা পরে তওবা করেছে, কিন্তু তারা যে কথাটা বলেছে এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত জঘন্যভাবে সেটা নিয়েছেন। লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা কাফের হয়ে গিয়েছো ঈমানের পরে। তাহলে মানুষের কথার কারণে মানুষ কাফের হয়ে যেতে পারে। হয়তো সে ভ্রুক্ষেপ করছে না, সে কি বলছে, কিন্তু তার একটা কথার কারণে সে ইসলাম থেকে বের হয়ে গেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বর্তমান সমাজে মানুষ অনেক ইলম না থাকার কারণে ইসলামের বহু বিধান নিয়ে তারা এভাবে মন্তব্য করে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কেন চারটা বিয়ের কথা বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কেন নারীদেরকে অধিকার দেয়নি? আল্লাহ রাব্বুল আলামিন কেন নারীদেরকে দেখা গেল পর্দা করতে বলেছেন? কেন নারীদেরকে ঘর থেকে বের হওয়ার অনুমতি দেয়নি? কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট মেয়েকে বিয়ে করেছিলেন? কেন কেন কত প্রশ্ন তাদের অন্তরে জমা বেঁধে আছে, কিন্তু তাদের এসব কথাগুলো, হ্যাঁ, অনেক বিষয় থাকে যে মানুষ ইলমের জন্য প্রশ্ন করতে পারে, কিন্তু মানুষ যদি এমন ভাবে সে প্রশ্ন করে যেটা তার মনের হিংসা বিদ্বেষ তা বহিঃপ্রকাশ হয়, তাহলে সে অবশ্যই কাফের হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা তো ঈমান আনার পরে কাফের হয়ে গিয়েছো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সূরা ইব্রাহিমের 24 থেকে 27 নম্বর আয়াত সময় খতিব সাহেব উল্লেখ করেছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা, যে এখানে সুন্দর কথা বলা আর যে সুন্দর কথার যে উপমা এখানে দৃষ্টান্ত এখানে উল্লেখ করা হয়েছে, হ্যাঁ, অত্যন্ত চমৎকার ভাবে যে একটি গাছের সাথে এখানে তুলনা করা হয়েছে, যে গাছ আকাশে তার ডালপালাগুলো বিস্তীর্ণ আর তার মূলটা অত্যন্ত মজবুত, আর এর বিপরীতে যারা খারাপ কথা বলে তিনি বলছেন সেটা অত্যন্ত ঘৃণিত। এর শেষের দিকে বলা হয়েছে ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কাওলিস সাবিত, যারা ঈমান এনেছে তাদেরকে সেই কথার উপর আল্লাহ রাব্বুল আলামিন দৃঢ়তা দান করবেন, মজবুতি দান করবেন তাদেরকে। অর্থাৎ যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, অর্থাৎ এখানে মুখের কথা, এখানে যারা দৃঢ় ঈমানের সহিত কলবের সহিত যারা দৃঢ় প্রতিজ্ঞা করেছে, ঈমান এনেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে ঈমানের উপর অটল রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর সমাজ সাহেব বলছেন যে হে মুসলিম ভাই বন্ধুগণ, আপনারা যে কথাগুলো বলছেন প্রতিটা কথা আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছেন, লিখে রাখছেন, আর আপনাদের এই জিহ্বা কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। সূরা নূরের 24 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল-ইয়াওমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম, আজ তোমাদের জিহ্বা, তোমাদের হাত, তোমাদের পা, তোমরা যা করেছো সেই বিষয়ে সাক্ষ্য প্রদান করবে। সুতরাং কিয়ামতের দিন প্রতিটা বিষয় তো লিখে লিপিবদ্ধ করা হচ্ছে, আপনাকে সেই পেপার দেওয়া হবে, সেই রেজিস্টার আপনার হাতে দেওয়া হবে, এরপরেও আপনার জিহ্বা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে যে হ্যাঁ আপনি এরকম বলেছেন, আপনি এমনটি করেছেন, আপনার হাত, আপনার পা, আপনার জিহ্বা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সুতরাং আপনি সতর্ক হন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অপর এক হাদিসের মধ্যে এসেছে ইবনে তিরমিজির হাদিস, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ মান নাজাত, আমি কিভাবে জাহান্নাম থেকে মুক্ত হতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমসিক আলাইকা লিসানাক, যে তুমি তোমার জিহ্বাকে হেফাজত করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খতিব সাহেব বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জিহ্বাকে হেফাজত করার জন্য উপদেশ প্রদান করেছেন। আমরা যেন কাউকে গালি না দিই, আমরা যেন কাউকে লানত না করি, সেটার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ প্রদান করেছেন। অপর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বোত্তম মুসলিম হলো সেই ব্যক্তি যে অপর মুসলিম ভাই যার জিহ্বার আপদ থেকে মুক্ত। কত বড় কথা যে একজন মুসলিম হওয়ার জন্য অন্যতম শর্ত হলো যে সে অহেতুক কথা বলবে না। এই সরাসরি এই বিষয়ে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলামের সৌন্দর্য হলো মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, যে সে অহেতুক কাজ থেকে বিরত থাকবে। আর অহেতুক কাজের অন্যতম বিষয় হলো সে অহেতুক কথা। অহেতুক কথা দেখা গেল চার আড্ডায় বসেছে, সে অহেতুক কথা বলছে যেটা তার প্রয়োজন নেই। খেলাধুলা, বিভিন্ন নাটক, সিনেমা বা বিভিন্ন ব্যক্তি তাদেরকে নিয়ে তারা আলোচনা করছে, তাদের আলোচনার বিষয়বস্তু হয়েছে এটাই। বরং এর বিপরীতে আমরা কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন যে আমরা যদি সুন্দর কথা বলি, আমরা যদি জিকির করি, তাহলে সেটা আমাদের জন্য কল্যাণকর হবে। আমাদের মিজান সেদিন আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দেবেন। হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতান খাফিফাতান আলা লিসান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে দুটো কথা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এর দাম কত বড়। আমরা হয়তো কথা কাজ না বলে যদি আমরা জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে জান্নাত আমাদের জন্য গাছ রোপণ হবে, আমাদের গুনাহগুলো ক্ষমা হবে। যদি আমরা সুবহানাল্লাহ বিহামদিহি 100 বার পড়ি, আমাদের যেহেতু গুনাহ থাকবে না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো ক্ষমা করে দিবেন। আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি আমরা বেশি বেশি করে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, এই দোয়া যদি আমরা 100 বার পড়ি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে হেফাজত করবেন, দুনিয়াতে শয়তান থেকে হেফাজত করবেন এবং 110 জন গোলাম মুক্তি দেওয়ার সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা এই দোয়াগুলোকে বেশি বেশি করে পড়বো। এই দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই প্রিয় এবং এগুলো মিজানে হাসরের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলোকে পরিমাপ করবেন সেদিন এগুলো অত্যন্ত ভারী হবে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে মানুষ অনেক সময় তার আমলগুলোকে তার জিহ্বার কারণে ধ্বংস করে ফেলে। সে ভালো কাজ করেছে কিন্তু তার জিহ্বার কারণে সেগুলোকে ধ্বংস করে ফেলছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত শ্রোতা ভাই বন্ধুগণ, আমরা আজকের খুতবা থেকে যে বিষয়টা আমরা শিক্ষা অর্জন করতে পারছি সেটা হলো যে আমাদের জিহ্বাকে আমরা হেফাজত করব, সংরক্ষণ করব। আমরা হয়তো কেমন কোনো কথা বলবো না যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, কারণ আমাদের অজান্তে এমন কথা আমাদের মুখ থেকে বের হয়ে যেতে পারে যার মাধ্যমে আমরা ইসলাম থেকে বের হয়ে যেতে পারি। সেজন্য সতর্ক থাকতে হবে এবং আমরা সর্বদাই আমাদের জিহ্বাকে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যে আমরা কাজে লাগাবো। বিশেষ করে আজকার করব, আমরা কোরআন তেলাওয়াত করব, ভালো কথা বলবো, অন্যথায় চুপ থাকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে চুপ থাকবে, আমরা হয়তো কথা বলবো না। বিশেষ করে মুসলিমদেরকে গালি দেওয়া, মুসলিমদেরকে মিথ্যাবাদী বলা, মুসলিমদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেওয়া, কোন মুসলিম ভাইয়ের বিরুদ্ধে কাউকে নিয়ে উপহাস করা, এই ধরনের যত অন্যায় রয়েছে এগুলো থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।